No, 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 no.
এই, তোর এত রাগ উঠছে কিসের জন্য রে?
মুই আর লেখাপড়া করবি পাবি না, একটা সাইকেল কিনি চাইছং তাহে দিস নাই।
হারামজাদা, তুই লেখাপড়া করবে নয়।
মুই আর লেখাপড়া করবি পাবি না।
হারামজাদা, তুই লেখাপড়া করবে নয়। বান্দর, তুই ঘাস গেলে নষ্ট করবে তুই। হারামজাদা, তুই ঘাস গেলে নষ্ট করবে না তুই। হ্যাঁ হারামজাদা, তো সাইকেল লাগে, তুই সাইকেল চালাবে বাস এলাই সাইকেল দিলে না কুড়ি কুড়ি নিয়ে অ্যাক্সিডেন্ট করে দিব এলাই। তো সাইকেল লাগা।
তাইও কি ছোট ভাই আঙ্গুরি মারে।
ছোট ভাই, ইস, তোকে এইভাবে মারাটা মোর উচিত হয় নাই।
বড় ভাই, মুইও এই সাইকেল চলাটা উচিত হয় নাই।
মুই আর তোকে না মারং, মুই তোর জন্য আজকে সাইকেল নিয়ে আসবি নেক্সট। হ্যাঁ, তুই থাকিস। খারাপ নয়। সাইকেলটা মোক ভাল লাগছে, 5000 টাকার খানিক কম করে নিলে না হয়?
একদম 5000 টাকা।
দে হবে, 5000 টাকা দিম, সাইকেল মুই নিয়ে গেলাম। টুটু, এই দেখ তোর জন্য সাইকেল নিয়ে যাচ্ছ।
বড় ভাই, মোর খাতে সাইকেল আনছি।
হ্যাঁ, এই যে এটা তোর জন্য সাইকেল আনলুম,
বড় ভাই দে মুই চলাং।
নে চলাও। তোকে বারে বারে কলুম তুই সাইকেল তো দোয়া না, তুই সাইকেল নিয়ে রাস্তা খাড়াই গেছিস, যে অবস্থাটা কি হল কত? হ্যাঁ।